সংবাদ নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মিলাদুন্নবীর মাহফিলে শরিক হই এবং দোয়া ও বরকতের অংশীদার হই। আপনাদের আর বেশি দিন অপেক্ষা।
আল্লাহু আকবার,
নারে তাকবীর।
আল্লাহু আকবার।
এই প্রথম আমাদের কমপ্লিট হলো একটা বাঁধা, এরপরে নেক্সট বাঙালি মসজিদে যাওয়া হচ্ছে।
পাটালা মসজিদে, হ্যাঁ ঠিক আছে। ব্যানার বাঁধা হয়ে গেছে, এই প্রথম এই ব্যানারটা বাঁধলাম। ইনশাল্লাহ সবাই আসবে মসজিদে। হয়ে গেছে, নেক্সট আমাদের পাটালা মসজিদে লাগাবো, অবশ্যই আসবে।
নারে তাকবীর।
আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতু। আপনারা দেখছেন JFN Islamic Media TV, ইসলামের আলোকে গল্প, শিক্ষা, দোয়া এবং অনুপ্রেরণার একটি বিশ্বস্ত প্ল্যাটফর্ম। এখানে রয়েছে হৃদয় ছুঁয়ে যাওয়া ইসলামিক কাহিনী, সহি দোয়া ও জীবনের পথপ্রদর্শক শিক্ষা। সাবস্ক্রাইব করুন, ইমানি আলো ছড়িয়ে দিন। JFN Islamic Media TV, আপনার হৃদয়ে ইসলামের ছোঁয়া।